আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill vlog and cooking channel থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব খুব ভালো আছি। শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে চলে এসেছি কালকে রাতেই। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করব। তো বাবার বাসায় আব্বু যেহেতু সৌদি আরব চলে যাবে, তার জন্য একটা মিলাদের আয়োজন করা হয়েছে। তো মিলাদের দিন আমরা কি কি করলাম এবং মিলাদের আয়োজনে কি কি রান্নাবান্না করা হলো সেটা নিয়ে আজকে ভিডিওটি থাকছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বাবার বাড়ি থেকে মিলাদের ভিডিওটি শুরু করতে যাচ্ছি, চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। শুভ সকাল সবাইকে, শীতের সকালের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। সকালবেলা ছাদে চলে আসলাম, দেখলাম যে মিলাদের জন্য এখানে ছাদে একটু সাজানো হচ্ছে। যেহেতু মোটামুটি অনেক মানুষের আয়োজন করা হবে, তার জন্য ছাদেই বসানো হবে। যেহেতু বাসার ভিতরে এত মানুষ বসানো যাবে না, তার জন্য ছাদের উপরে কিন্তু প্যান্ডেল তৈরি করা হচ্ছে। ছাদের উপরে ভাড়াটিয়াদের অনেক কাপড় রৌদ্র দেওয়া ছিল, তো সেটা সরিয়ে তারপরেই প্যান্ডেলটা তৈরি করা হবে। এর বাবাও সাথে হেল্প করছিল। এখানে আম্মু নান রুটি এবং ভাজি তৈরি করেছিল, তো সেটা দিয়ে সকালের নাস্তাটা করে নিচ্ছি। আয়ানের বাবা তো নাস্তা শেষ করে এইদিকে এসে দেখলাম যে আম্মু রসের নাস্তা রান্না করেছে, রসের পায়েস তৈরি করেছে। তো সেটা এখন খাবো এবং সবাই খাবে, তো সবার জন্যই রান্না করা হয়েছে। কিন্তু সবাই কিন্তু এখনও আসেনি, সকালবেলা যেহেতু, তো দুপুরের আগ দিয়ে সবাই চলে আসবে। আর রান্না বান্না কিন্তু বাসায় করা হবে না, এই যে নিচে আয়োজন করা হয়েছে, বাসার নিচেই রান্না করা হবে বাবুর্চি দিয়ে। অনেক মানুষের আয়োজন, তো তার জন্য বাবুর্চি দিয়ে রান্না করা হচ্ছে। বাসা থেকে টুকটাক গুছিয়ে দেওয়া হচ্ছে। তো মিলাদের অনুষ্ঠান হলেও কিন্তু এখানে এক মিলাদের উসিলায় অনেক মানুষজন কিন্তু একত্রিত হয় এবং সব আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, বেশ ভালোই লাগে, অনেক আনন্দ মজা হয়। এখানে কিন্তু গরুর মাংসটা কষানো হয়ে গেছে। গরুর মাংসটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা এবং কষানোটা ঠিক আছে কিনা তা চেক করার জন্য বাসার একমাত্র জামাইকে ডেকে নিয়ে আসা হয়েছে। সে টেস্ট করে দেখছে আর রিভিউ অনুযায়ী রান্নাটা করা হচ্ছিল। আমরা যেহেতু দুই ভাই বোন, তো আইএনের বাবা তো বাসার একমাত্র জামাই, আর জামাই শালাবাবু ওই যে বসা আমার একমাত্র ভাই, আমার একমাত্র ছেলেও কিন্তু তার নানুর কোলে বসা। তো আমার আব্বু তো মাঝে মাঝে বলে যে সব আমার একটা একটা করে, একটা ছেলে একটা মেয়ে একটা নাতি। এদিক দিয়ে ছাদে এসে দেখলাম যে অনেকটাই কিন্তু সাজানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু রান্নাবান্নার হাঁড়ি পাতিলও কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে ছাদে।
তো নিচেই বসানো হবে, যেহেতু এটা মিলাদের আয়োজন। তো সব মিলিয়ে কিন্তু আয়োজনটা খুব ভালোই হয়েছিল। তো এদিকে আশেপাশে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এই ছাদে দেখলাম যে দুইটা কিউট মেয়ে উঠেছিল, মেয়ে দুটো মাশাআল্লাহ অনেক কিউট ছিল। তো আবার নিচে এসে দেখলাম যে ডাল রান্না হয়নি, আর ওইদিকে ভাত রান্না হচ্ছে, ভাত শেষেই রান্না করা হবে। এখানে কিন্তু বুটের ডাল রান্না করা হচ্ছে। আর খাবারগুলো কিন্তু খুবই মজা হয়েছিল। এমনিতেও কিন্তু মিলাদের আয়োজনের খাবারগুলো একটু টেস্টি হয় বেশি। আমার আব্বু যেহেতু সৌদি আরব চলে যাবে, তো আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন এবং আব্বু আম্মু দুজনের জন্যই দোয়া করবেন। এই আমার ভাই এখানে ছিল, আর ওই যে আইয়ান মানে সেজে গুজে বসে আছে নানা ভাইয়ের সাথে। আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম আর দেখছিলাম। তো এখানে কিন্তু আমার শাশুড়ি আম্মু এসেছিল এবং দেবর এসেছিল। তো আমার শাশুড়ি আম্মু কিন্তু রাতের বেলা আমাদের বাসায় থেকে রাতে ছিল। তো পরের দিন তার জন্য কি কি আয়োজন করা হলো সেই ভিডিও পরবর্তীতে দেখতে পাবেন। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি নোটিফিকেশন দেওয়ার সাথে সাথে পেয়ে থাকেন। এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে কিন্তু বুটের ডাল ধনেপাতা দিয়ে খুব সুন্দর করে রান্না করেছে। আর এইদিকে ছিল হচ্ছে ভাত রান্না করে নিয়েছে, আর এদিকে কিন্তু পায়েসটা রান্না করা হয়েছে, ফিরনি পায়েস যেটাই বলেন। তো খাবারগুলো কিন্তু অসম্ভব মজার হয়েছিল, টেস্টি হয়েছিল, একবারেই পারফেক্ট রান্না হয়েছিল। তো আমরা কিন্তু এই খাওয়ার জন্য বসে পড়েছি, আমি খাচ্ছিলাম এখানে, আর পুরুষ লোকজন কিন্তু আগেই খেয়ে নিয়েছে, তারপর সব মহিলারা বসেছিল। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।